রেস্টুরেন্টে আসলাম। ভিতরে এসে আমি একটু অবাক হয়ে গেলাম রেস্টুরেন্টের ভিতরে। বিকেলবেলা একটু নাস্তা করব, নাস্তা বলতেই এই তো ছেলে মেয়ের বায়না, একটু নান খাবে, একটু চাউমিন খাবে। তারপরে যাক আসলাম, এসে ভিতরে পরিবেশ দেখে আমি তো অবাক, কী নেই রেস্টুরেন্টের ভিতরে, হাতি, ঘোড়া, বাঘ, ভালুক, বানর, সাপ সবই আছে, মানে সবই হচ্ছে তৈরি করা। আর এত সুন্দর করে গাছপালা তৈরি করে দিয়েই সব সুন্দর করে সাজিয়েছে। তারপরে উঠে একটু ঘুরিয়ে আপনাদের সাথে দেখালাম, বসাই ছিলাম যে আপনাদের সাথে একটু দেখাই। আর এই তো সাপ, আর সাপ তো আমার এমনিই ভয় লাগে, আমি সাপ দেখলে প্রচণ্ড ভয় পাই। তবে হয়তো এটা জ্যান্ত না, কিন্তু আর্টিফিশিয়াল হলেও ভয় লাগে, কেন জানি সাপ দেখতে পারি না। তারপরে এই তো জেব্রা, সে তো মাথাটা লম্বা করে বের করে সবাইকে দেখছে। তারপরে এই তো ঘুরিয়ে দেখলাম, খুব ছোটোখাটো কিন্তু ভালো লেগেছে। তারপরে জানি না খাওয়া দাওয়া কেমন হবে। তারপরে খাওয়ার অর্ডার নিচ্ছিলেন ভাইয়াটা। শুধু পুরো রেস্টুরেন্ট জুড়ে আমরা এতটুকু যতটুকু ঘুরিয়ে দেখাচ্ছি ছোটোখাটোর মধ্যেই এতটুকু রেস্টুরেন্ট। তারপরে সন্ধ্যা হয়ে হয়ে তখন সাড়ে ছটার মতো বাজে, এরকম হবে। তো খাওয়া আসতে আসতে আমাদের সাতটা বেজে গিয়েছিল। তো ছেলে মেয়ে চিকেন গ্রেভি আর নান খাবে, পরে নেওয়া হয়েছে, কিন্তু ভালো লাগেনি তেমন একটা খাওয়ার মান। তারপরে অন্য রেস্টুরেন্টে আসলাম, আর আমি তো খেতেই পারিনি নান আর গ্রেভিটা। পরে এখানে চাউমিন আর চিকেন গ্রিল নেওয়া হয়েছে, এটা অন্য রেস্টুরেন্টে আসলাম, পাশে আরেকটা ছিল। পরে আমি একটু চাউমিনটা খেলাম, ভালো লেগেছিল। তারপরে এই তো খাচ্ছিলাম, বেশ মজা লেগেছিল চাউমিনটা। তা আপনাদের সাথে ছোটোখাটো একটা ব্লগ শেয়ার করলাম। টাটা।